হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি এখন Buriganga Riverview rooftop রেস্টুরেন্টে। এখানে আসলে হচ্ছে কি, একটা মজার বিষয় হচ্ছে ঢাকাতে নতুন কিছু একটা হলেই মানুষ সেখানে ঝাঁপিয়ে পড়ে। আমি অলরেডি সেখানে গিয়েছিলাম, এত এত মানুষ, মানুষের ভিড়ের কারণে কোনো জায়গায় নাই বসার। অবশেষে একটা জায়গা করেছি বসার। তো চলুন, এখানে একটা কথা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য তেমন একটা জায়গা নাই, তারপরও মানুষ এখানে অবৈধভাবে রাস্তা আটকে গাড়ি পার্কিং করতেছে। এই যে ওকে এন্ট্রি,
লিফট দিয়ে অথবা পায়ে হেঁটেও এই Buriganga Riverview rooftop রেস্টুরেন্টে উঠতে পারবেন।
ইনসাইড, এখানে এসি আছে। যারা বার্থডে সেলিব্রেশন করবে তাদের জন্য এই কেকগুলো রাখা হয়েছে।
এটা হচ্ছে ভেতরের সাইড, পাশ দিয়ে আমরা এবার বাহিরের সাইডে যাব।
এটা হচ্ছে চারতলা, উপরে আর এক তলা রয়েছে, মোট চারতলা আর পাঁচতলা। মানুষ খাচ্ছে, মানুষের নাকি টাকা পয়সা নাই, তারপরও মানুষ খাচ্ছে। মানুষ বলে এই টাকা নাই শেষ, খাচ্ছে। এখানে সব থেকে ভালো দিকটি হলো এখন তো গরম, গরমের মধ্যেও হালকা বাতাস রয়েছে, আর খাবার পরিবেশনের সাথে সাথে
লঞ্চের আসা যাওয়ার দৃশ্য, লঞ্চ কিভাবে ঘাটে ভিড়াচ্ছে, ব্যাগার দিচ্ছে, বুড়িগঙ্গা রিভারের উপর বুড়িগঙ্গা ব্রিজ, বাবুবাজার ব্রিজ, ওপার এপার মাঝখানে লঞ্চ। গোধূলি বেলার এক মনোরম দৃশ্য যা এক নজরে সব দেখা যাচ্ছে।
তো এখানে আসলে মানুষের গরম বেশি, বাতাস আছে, অনেক বাতাস, বাট মানুষের প্রচুর গরম। বসে কফি খাওয়া, আড্ডা দেয়া বা বই পড়া
এই যে ভেতরে আরও একটা বিশাল রুম আছে, এখানে বুফে আইটেম পাওয়া যায়।
রিজার্ভ থাকে তাদের জন্য এই খাবারগুলো। আসলে অবশ্যই আগে থেকে রিজার্ভ করব। এটা কি কয়জন সর্বনিম্ন কয়জন?
স্যার রিজার্ভ না, এখনো আর কি বসা যাবে।
এখনো বসা যাবে?
হ্যাঁ।
ও, কত করে?
স্যার পার পার্সন 1250 টাকা।
1200। ও, বুফে আইটেম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আর একটা প্লেস, মুরব্বীরা বসে আছে। ও।
যারা ছবি তুলতে ভালোবাসেন এই জায়গাটা হচ্ছে বেস্ট ছবি তোলার জন্য। সেটা হচ্ছে যারা ফটোগ্রাফি করেন তারা চলে আসতে পারেন এখানে। তবে খাবার দাবারের দাম তুলনামূলক একটু বেশি। জানি না, আমাদের খাবার অর্ডার করা আছে, দেখি আগে ট্রাই করি খাবারের মান কেমন, তারপর অবশ্যই বলবো।
এখন পাঁচতলাতে যাব, যেখানে খাবারের অর্ডার করা ছিল।
এসে পড়েছি পাঁচতলায়। ঢাকার মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট।
পৃথিবী অনেক সুন্দর, আর সৃষ্টিকর্তার দেয়া জ্ঞান দিয়ে মানুষ কত কিছু বানাচ্ছে। এই রেস্টুরেন্টটা পুরোটা একটা জাহাজের মতো করে বানানো হয়েছে। বিশেষ করে সন্ধ্যাবেলায় এখানে আসলেই খুব ভালো লাগবে। একটা রুফটপের উপর আর একটা রুফটপ, দারুণ কারুকার্য দিয়ে বানানো হয়েছে এই রেস্টুরেন্ট।
খাবারের থেকে সবাই ছবি তোলার জন্য খুব ব্যস্ত। ও, এখানে হচ্ছে খাবারের আইটেম, যারা অর্ডার করে এখান থেকে খাবারগুলো সার্ভ করা হয়। ওয়াও, এটা হচ্ছে 5 নম্বর ফ্লোর। এখানে একটা কথা বলি, আসলে এখানে যারা আসে, <clears throat> মানে আমি আসার পূর্বে Buriganga Riverview <clears throat> top restaurant এখানে আসার পূর্বে অনেক এক্সাইটেড ছিলাম, না জানি এটার মধ্যে কি আছে। ভেবেছিলাম যে এখানে মনে হয় সুলভ মূল্যে অনেক ভালো খাবার পাওয়া যায়। এত ঢাকা শহরে সব মানুষগুলো এখানে এসে ভিড় করছে।
আমরা একটা সেট মেনুর অর্ডার করেছিলাম, সেটা প্রায় 1250 টাকার মতো দাম নিয়েছে।
এই যে পুরো খাবারটা দেখতে পাচ্ছেন, ছোট ছোট দুটো চিংড়ি মাছ, এক পিস ছোট গ্রিল ও দুটো ছোট শিং মাছের টুকরা, টিক্কা আর নান রুটি, টোটাল 1250 টাকা। খাবার অতটা মজাও না, তাই বলছি এখানে ঘুরতে ও সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা। তবে খাবারের জন্য ব্যয়বহুল, তাই এখানে আসলে কফি অথবা চা খেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।